নমস্কার, পাকবিচিত্রা সকলকে স্বাগত জানিয়ে আমি আজ আপনাদের একটি সবজির রেসিপি করে দেখাবো, আলু ফুলকপি দিয়ে পেঁয়াজকলি ভাজা। এটি আপনারা গরম গরম ভাতের সাথে, রুটির সাথে খাবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে শুরু করি। রেসিপিটি করার জন্য এখানে আমি তিনশো গ্রাম পেঁয়াজকলি নিয়েছি। পেঁয়াজকলিটা দেখুন আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা ফুলকপির হাফ ফুলকপি নিয়েছি, ফুলকপিটা আমি ছোট ডুমো করে কেটে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের আলু আমি লম্বা সরু করে কেটে নিয়েছি। দেখুন আমি কড়াই ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরাটা আমি একটু ভেজে নিচ্ছি। কড়াইতে আমি তিন টেবিল চামচ সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। দুটো ছোটো পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা এখন আমি দুই থেকে তিন মিনিট ভেজে নেব, তার বেশি আমি ভাজবো না। আমি এখানে দুটো ছোটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। দেখুন আমার তিন মিনিট হয়ে গেছে, আমার পেঁয়াজের কালারটা কিন্তু খুব একটা চেঞ্জ হয়নি। এখন আমি আগে থেকে কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু আমি আগে ধুয়ে নিয়েছি। ফুলকপি দিয়ে দিচ্ছি। এখন আলু আর ফুলকপিটা আমি পাঁচ মিনিটের মতো গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে ভেজে নেব। যেহেতু আলু ফুলকপি পেঁয়াজকলি ভাজা, তাই আমি সবজিগুলো এখানে কোনো রকম সিদ্ধ করব না। আমি ভেজে ভেজেই সবজিগুলো নরম করে রেসিপিটা তৈরি করে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন আমার পাঁচ মিনিট হয়ে গেছে, সবজিগুলো কিন্তু আমার অনেকটাই আলু আর ফুলকপিটা নরম হয়ে গেছে। এখন আমি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কলিটা দিয়ে দিচ্ছি। তিনটে কাঁচা লঙ্কা মাঝখানে চিড়ে দিয়ে দিচ্ছি। চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। এখানে নুন ঝাল আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে আমি আলু ফুলকপি আর পেঁয়াজ কলিটা ভেজে নিব। পেঁয়াজ কলিটা কিন্তু একটু পরে দিতে হবে, আগে আলু ফুলকপিটা কিছু পাঁচ মিনিট ভেজে নিয়ে তারপর দিতে হবে, নাহলে পেঁয়াজ কলিটা আগে নরম হয়ে যাবে, আলু আর ফুলকপিটা শক্ত থাক থেকে যাবে। গ্যাসটা এখন আমি মিডিয়ামে করে দিয়েছি। দুই থেকে তিন মিনিট মিডিয়ামে আমি ভেজে নিব।
অনবরত নাড়তে থাকতে হবে, না হলে তলায় লেগে যাবে, ভালো লাগবে না তাহলে খেতে। দেখুন আমার তিন মিনিট হয়ে গেছে, আমি আরও দুই থেকে তিন মিনিট ভেজে নেব। দেখুন আমার আলু ফুলকপি পেঁয়াজকলি ভাজা হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে গরম গরম ভাত রুটির সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। দেখুন আমার আলু ফুলকপি পেঁয়াজকলি ভাজা হয়ে গেছে।